Class 12 fourth সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আনলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার সাজেশন চ্যানেলে দেওয়া আছে। সেই সাজেশন থেকে মোস্ট ইম্পর্টেন্ট তিনটে প্রশ্ন উত্তর সহ আনলাম। অ্যান্সারগুলো আমি আমার নিজের মতো করে লেখার চেষ্টা করেছি। এইটা যদি পড়ো তোমরা তাহলে পাঁচে তোমরা পাঁচই পাবে আশা করছি। নোটসটা পড়লে তোমরা বুঝতে পারবে। একটু ভালো করে সহজ সরল কিন্তু একটু উন্নত মানের করার চেষ্টা করেছি আমি। তাই তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এর মধ্যে প্রশ্ন উত্তর যেগুলো দিয়েছি সেগুলো আবার ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভিডিওটি স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পাবে, তোমরা উপকৃত হবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, যাতে সবার আগে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, বেশি বেশি হাইপ করে দিও, কারণ এর উপরেই কিন্তু ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, ভালো লাগে। দেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তিনটে দিয়েছি, তিনটে আলোচনা করে দিয়েছি আজকে উত্তর। অবশ্যই এর ভিতরেও তোমরা কমন পেয়ে যেতে পারো, অবশ্যই পেতে পারো, পাবেই, অবশ্যই পাবে তোমরা এর ভিতরে, আশা রাখছি। দেখো, প্রথম প্রশ্ন, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা আবার পরীক্ষা আসতে পারে, সেই কথা মাথায় রেখে এর উত্তরটা তোমাদের রেডি করে দিলাম। এইটা যা দিয়েছি আমি, যা লিখে দিচ্ছি হুবহু পড়ে যাবে, পাঁচে পাঁচ পাবে নিশ্চিত একদম। প্রশ্ন ঘুরিয়ে আসুক আর যাই আসুক এই উত্তরটাই লিখে দেবে। কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন দেখো, আর সাজেশনে তোমরা জানো দিয়েছি ওখানে। আচ্ছা, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন, উদ্ধৃত অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। আর সাজেশনে আর একটু দিয়েছিলাম, যদি এই লাইনটা তুলে দেয় কার লেখা কোন কবিতার অংশ বলে, সেইটা তো তোমরা পারবে, একটু দেখে রেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার অংশ, সেটা এখানে দিলাম না, বাকি অংশ সব একই হবে, প্রশ্ন যেভাবেই আসুক।
দেখো উত্তর কি দিচ্ছি, দেখো ঠিক এইভাবে শুরু করবে উত্তরগুলো, আমি যেভাবে দিচ্ছি দেখো ঠিক এইভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর শুরু করবে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতায় এইভাবে শুরু করলে, বা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতায় কবি এক নতুন স্বদেশের কল্পনা করেছেন। তাহলে এমন এক স্বদেশের কল্পনা করেছেন তিনি, কীরকম, কী স্বদেশে? সে স্বদেশ হবে সব দিক দিয়ে স্বাধীন ও মুক্ত। স্বাধীন মুক্ত অর্থাৎ কোনো কিছু বাধা থাকবে না, কোনো কিছুর ভয় থাকবে না। দেখো আমি যেভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো বুঝিয়ে দেবো, তোমরা এর উপরে ভিত্তি করে কিন্তু অন্যান্য প্রশ্নের উত্তর সব লিখতে পারবে। আমি তিনটে প্রশ্ন রেডি করে দিলাম, বাকিগুলো তোমরা এর থেকেই রেডি করে নিও। সব মানে একইভাবে রেডি করা যাবে, এর থেকে রেডি করা যাবে উত্তর যা যেভাবে আমি রেডি করে দিয়েছি। দেখো সেই মুক্ত স্বদেশ ও আদর্শ সমাজ ব্যবস্থায় কবি একজন মানুষের যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা প্রসঙ্গে আলোচ্য মন্তব্যটি করেছেন। তাহলে কবি কিভাবে দেখতে চান একজন মানুষকে, সেই স্বদেশে কেমন হবে, সেই স্বদেশের ভারত মানে মানুষ, স্বদেশ বলতে ভারতবর্ষের মানুষেরা কীরকম হবে তারা, সেই বিষয়। তারপর নেক্সট দেখো, তারপরে মানে এটা প্রথম পার্টে উত্তর হয়ে গেল। দ্বিতীয় পার্টে দেখো প্রশ্ন তোমাদের দুটো পার্টে আসবে, 2 + 3, 3 + 2 এরকম আসবে। দেখো কবি এমন এক ভারতবর্ষের প্রত্যাশা করেছেন যেখানে মানুষ তার অধিকার নিয়ে বাঁচবে। তাহলে বুঝতে পারলে, মানুষ অধিকার নিয়ে বাঁচবে, সব কিছু অধিকার থাকবে, মানুষের স্বাধীনতা থাকবে, চলাফেরার স্বাধীনতা, বাক স্বাধীনতা, সব কিছু স্বাধীনতা থাকবে। সাধারণত কি দেখা যায়, সমাজের সাধারণ মানুষকে ঘিরে থাকে ক্ষমতাবানের ভয়। সাধারণ মানুষ সবসময় ভয়ে ভয়ে থাকে, কিতে, কিসের ভয়? ক্ষমতাবানের ভয়, ক্ষমতাবান যারা, তাদের ক্ষমতার ভয়, তারা যে কোনো সময় তা সাধারণ মানুষের প্রতি অন্যায় করতে পারে, এই ভয়, অস্তিত্ব হারানোর ভয়, সবসময় এই ভয়টা থাকে তাদের, অন্ধবিশ্বাস অনুগত হওয়ার ভয়। আর একটা জিনিস দেখা যায় যে অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে মানুষ অনেক কিছু করে ফেলে, ফলে সেই ভয়টাও কিন্তু থাকে। মুক্ত কণ্ঠে কথা বলার ভয়, আর প্রধান ভয় হচ্ছে মুক্ত কণ্ঠে স্বাধীন বাক্যে, অর্থাৎ একদম অন্তরে অন্তঃস্থল থেকে যে কথা বেরিয়ে আসে সেই কথা বলার ভয়। কারণ ক্ষমতাবানের ভয় যেখানে থাকে সেখানে কি হয়, ওই যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, বা সত্য বললে বন্দী হয়, এইগুলো বেশি ঘটে। তাই জন্যে দেখো আত্মশক্তি ও মানবিক দৃঢ়তার অভাবে মানুষ এইসব ভয়ে দাসত্ব করে। তাহলে কেন করে? কবি বলেছেন এটা তাদেরও দোষ, তাদের মধ্যে মানসিক দৃঢ়তা নেই, তাদের মধ্যে আত্মশক্তি, নিজেকে মানে জাগ্রত করার শক্তিটা নেই, তাই জন্যে সে দাসত্ব করে, নিজেকে আত্মসমর্পণ করে। এই ভয় কি হয়, ক্রমশ স্থায়ী অনুভূতিতে পরিণত হয়। পরে এমন এক সময় পর্যায়ে পৌঁছায় দীর্ঘদিন এই ভয় পেতে পেতে সেটা স্বাভাবিক একটা জীবনযাত্রার মধ্যেই তারা জীবনযাত্রা বলে মেনে নেয়, যেটাই স্বাভাবিক এটা বলে মেনে নেয় তারা, স্থায়ী হয়ে যায় সেটা। মাথা উঁচু করে বাঁচার স্পর্ধার তার আর তখন থাকে না। তখন সে সত্য কথা বলে মাথা উঁচু করে বাঁচবে, এই সাহসটা শক্তি কিছুই তার থাকে না, থাকে না তখন আর। কবি কি বলেছেন? মানুষের অধিকার যদি সুরক্ষিত থাকে, রবীন্দ্রনাথ বলেছেন, কিন্তু এই ভয় থাকবে না যদি মানুষের অধিকারটাকে সুরক্ষিত থাকে, সে তার অধিকার সম্পর্কে বুঝতে পারে, জানতে পারে, তাহলে কি হবে? এই ভয়টা থাকবে না। স্বাধীন চিন্তা চেতনায় মাথা উঁচু করে বাঁচতে পারবে তখন। তখন মানুষ তার চিন্তা ভাবনায় সব কিছুতে স্বাধীনতা আনতে পারবে, স্বাধীনভাবে চলতে পারবে। বিশ্বকবি এই অনুকূল সমাজ কাঠামোর মাধ্যমে তার আকাঙ্ক্ষিত ভারতকে পেতে চেয়েছেন। তাই কবিতায় আশার বাণী প্রকাশ করেই তিনি এই কথাটা বলেছিলেন। কি বলেছিলেন? চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। তাহলে এই যে প্রথম প্রশ্নটা তোমাদের সুন্দর করে পড়িয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। দেখো তাহলে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা তোমাদের দেখতে হবে। শুধু এটা প্রশ্নই নয়, তোমরা যদি প্রশ্ন সম্পর্কে বুঝতে চাও বা আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেই বোঝার উপর ভিত্তি করে তোমরা অন্য প্রশ্ন লিখতে চাও, তাহলে অবশ্যই তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে দেখো তোমরা যারা দেখছো তারা বুঝতে পারছো। পরের প্রশ্ন দেখো, এটা ইম্পর্টেন্ট। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। কিভাবে বসুধা খণ্ড ক্ষুদ্র হয়ে যায়? কেন কবির কাছে বসুধা সেই রূপ আকাঙ্ক্ষিত নয়? এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় বলেছেন, এই যে কি বলেছেন? গৃহের প্রাচীর দিনরাত নিজের প্রাঙ্গণ তলে বসুধারে খণ্ড ক্ষুদ্র রাখে। তাহলে মানুষ কি করে? নিজের প্রাঙ্গণ তলে, অর্থাৎ নিজেরটুকু ভাবে, নিজের স্বার্থের কথা ভাবে, নিজের ক্ষুদ্র ক্ষুদ্র গণ্ডির ভিতরে নিজেকে আবদ্ধ রাখে। নিজের সেই গৃহের প্রাচীর মানে ক্ষুদ্র গণ্ডি, সে তার ভিতরে সে নিজেকে আবদ্ধ করে রাখে। কি করে? নিজের সুখের কথা, নিজের স্বার্থের কথা ভেবে সংকীর্ণ গণ্ডির মধ্যেই আবদ্ধ থাকে। আর রবীন্দ্রনাথ বলেছেন, কবি কি বলেছেন? যতদিন মানুষ এটা করতে থাকবে তখন কি হবে? বিশ্বের থেকে সে কি হবে? বিশ্ব জনের থেকে বা বিশ্ব জগৎ থেকে সে কি হবে? বিচ্ছিন্ন হয়ে পড়বে। হ্যাঁ, তাহলে বিশ্ব জগতের সঙ্গে তার কোনো যোগাযোগ থাকবে না। সে নিজের কথা ভাবলে তাহলে অন্যের কথা ভাবতে পারবে না, বিশ্বের জনের সঙ্গে একাত্ম হতে পারবে না। আর তখনই সে কি হবে? বসুধার খণ্ডরূপে তার জীবন ব্যর্থতায়। আর সে যদি এটা করে তাহলে কি হবে? তার জীবন ব্যর্থতায় পর্যবসিত হবে, ব্যর্থতায় পর্যবসিত হবে, শুধু নিজের কথা ভাবলে। দেখো রবীন্দ্রনাথ সবসময় কল্পনা করেছেন এক বৃহৎ জাতির, এক বৃহৎ সমাজের। সবসময় তিনি কি কল্পনা করেছেন? যে ভারতবর্ষ, ভারতীয় জাতি, ভারতবর্ষ হবে এক বৃহৎ জাতি, ভারতবর্ষ হবে এক বৃহৎ সমাজ।
যে সমাজ কী হবে, সারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, মাথা উঁচু করে বাঁচবে, সেই রকম এক ভারতবর্ষের। তাই তিনি সব সময় ছোট আমি থেকে, অর্থাৎ ছোট আমি মানে আমি নিজের, ছোট আমি মানে নিজের স্বার্থ ভাবা, নিজের কথা ভাবা, নিজের চিন্তা করা, এই থেকে তিনি বলেছেন বড় আমির দিকে গিয়েছেন তিনি সব সময়। অর্থাৎ সাধারণ একটা ক্ষুদ্র গণ্ডি থেকে তিনি বৃহৎ গণ্ডির, মানে সেই ক্ষুদ্র গণ্ডিটাকে ছিন্ন করে বৃহত্তর সমাজে তিনি নিজেকে তুলে ধরতে চেয়েছেন, মেলে ধরতে চেয়েছেন, সারা বিশ্বের দরবারে ভারতের মুখকে উজ্জ্বল করতে চেয়েছেন। দেখো তার ফলে কি হবে, যার মধ্য দিয়ে মানুষ ব্যক্তিগত থেকে বিশ্বগত হয়ে উঠবে। তাহলে বিশ্ব ব্যক্তিগত স্বার্থ ভুলে সবার স্বার্থকে দেখবে। তাই তিনি সংকীর্ণ গণ্ডির মধ্যে খণ্ড ক্ষুদ্র অবস্থানকে পছন্দ করেননি, কখনোই তিনি এটা পছন্দ করেননি। শুধু নিজের কথা ভাবা, নিজের স্বার্থের কথা ভেবে ক্ষুদ্র ক্ষুদ্র গণ্ডির ভিতরে নিজেকে আবদ্ধ করে রাখা, এটা তিনি করেননি। ব্যক্তি সুখের কথা ভেবে বিশ্বজগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে জীবন কাটানোকে তিনি মেনে নিতে পারেননি, তিনি কখনোই মানেননি, এটা মেনে নিতে পারেননি। তাই সবসময় তিনি ব্যক্তিগত গণ্ডির সীমা ছিন্ন করতে চেয়েছেন। সবসময় এই ব্যক্তিগত গণ্ডির সীমাকে তিনি বা এই বন্ধনকে ছিন্ন করতে চেয়েছেন। আত্মসুখ সর্বস্বতার মধ্য দিয়ে বসুধার খণ্ডিতকরণ কবির কাছে প্রত্যাশিত ছিল না। আত্মসুখ, নিজের শান্তি, নিজের সুখ, হ্যাঁ, ব্যক্তির স্বার্থের কথা ভাবা, এটা কবির কাছে, এবং সেটা ভেবে সারা বিশ্বের বিশ্ব সমাজ থেকে, বিশ্বের দরবার থেকে, হ্যাঁ, বিশ্ব মানবতা থেকে বিচ্ছিন্ন করে রাখা, খণ্ডিত করে রাখা নিজেকে, এটা কবি মেনে নিতে পারেনি। তাহলে হয়ে গেল দ্বিতীয় প্রশ্ন। তারপরে প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট তিনটে প্রশ্ন দিলাম, এর ভিতরে কমন এসে যেতে পারে। আর সাজেশন তো আমার চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিও বাকি প্রশ্নগুলো। আর যেভাবে বুঝিয়ে দিলাম এর থেকে তোমরা অন্য প্রশ্নগুলো তৈরি করতে পারবে। আর যদি আমার সময় সুযোগ হয় তাহলে অন্য প্রশ্নগুলো তোমাদের জন্য রেডি করে দিতে পারি। আর এই প্রশ্ন যদি তোমরা লেখো 5-এ 5 পাবে, একদম গ্যারান্টি। আমি নিজের মতো করে অনেকটা এগুলো করে দিয়েছি। দেখো, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, স্বর্গ বলতে কবি কি বুঝিয়েছেন? রবীন্দ্রনাথের স্বর্গ চিন্তার স্বরূপটি বিশ্লেষণ করো। দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতা থেকে আলোচ্য উক্তিটি গৃহীত হয়েছে। এটা প্রত্যেকটা প্রশ্নের আগে তোমরা যদি লেখো তাহলে খুবই ভালো হবে। যদি লাইন তুলে প্রশ্ন আসে তাহলে এটা অবশ্যই লিখে দেবে, সব প্রশ্নের আগে তোমরা এটা লিখতে পারবে। উদ্ধৃত অংশ কবি স্বর্গ বলতে কাঙ্ক্ষিত স্বদেশ ভূমিকে বুঝিয়েছেন। তাহলে স্বর্গ বলতে কি বুঝিয়েছেন? এই ভারতকে বুঝিয়েছেন, এই মাতৃভূমিকে বুঝিয়েছেন। হ্যাঁ, তাহলে এই স্বদেশ ভূমিকে বুঝিয়েছেন। তিনি সবসময় চেয়েছেন, কি চেয়েছেন? বিশ্বের দরবারে ভারতের শ্রেষ্ঠত্ব। তাহলে ঘুরে ফিরে কিন্তু উত্তর একই ধরনের আসছে, মানে সেই কবি যা চেয়েছেন, কবি যা বলেছেন, বুঝলে? প্রশ্ন যদি লাইন অন্য তুলেও আসে, এই প্রশ্ন দুটো তিনটে তুমি রেডি করে থাকো, সব প্রশ্ন তুমি পারবে উত্তর। আর আমি যেগুলো বলছি সেই কথাগুলো মন দিয়ে শোনো, বারবার ভিডিওটা দেখো, তাহলে তোমরা প্রার্থনা কবিতা একদম তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
তাহলে শ্রেষ্ঠত্ব আলোচ্য কবিতায় কবি বিশ্ব পিতার চরণে আত্মনিবেদনের মাধ্যমে, তিনি বিশ্ব পিতা অর্থাৎ ঈশ্বরের চরণে তিনি নিবেদন করেছেন। কি বলেছেন? আবেদন করেছেন, আত্মনিবেদন করেছেন। তার মাধ্যমে তিনি বলেছেন মানব কল্যাণের মাধ্যমে যে ভারতভূমির কল্যাণ করেছেন তাকেই স্বর্গের মর্যাদা প্রদান করেছেন। তিনি ভারতভূমির কথা বলেছেন, তার কল্যাণের কথা বলেছেন এবং তাকে স্বর্গের মর্যাদা প্রদানের কথা বলেছেন, মর্যাদা প্রদান করেছেন। তার মাতৃভূমি, তার ভারতভূমিকে তিনি এই কথা বলেছেন উদ্দেশ্যে। তারপর দেখো, কবিগুরু আলোচ্য কবিতায় ভারতবর্ষের শীর্ষ উন্নতি সাধনের প্রত্যাশা করেছেন। শীর্ষ উন্নতি, সবার উপরে, সবার উপরে তিনি ভারতকে স্থান দিতে চেয়েছেন, সবার উপরে ভারতকে স্থান দিতে চেয়েছেন এবং সেটাই তার উন্নতি প্রত্যাশা করেছেন। আর সকল বিচ্ছিন্নতা, যেটা প্রধান সমস্যা ভারতবর্ষের, হ্যাঁ, সেই বিচ্ছিন্নতাবাদকে তিনি দূরে দূরে সরিয়ে রেখে সব ক্ষুদ্র স্বার্থকে তিনি ত্যাগ করতে বলেছেন। ত্যাগ করে সব সংস্কারের বাধাকে টপকে এক পরিপূর্ণ স্বদেশের স্বপ্ন দেখেছেন। তাই তো তিনি বিশ্বকবি, তাই তো তিনি বিশ্বকবি, তাই তিনি বিশ্বকবি নামে পরিচিত। তাহলে বিশ্বের কথা শুনেছেন, বিশ্বের কথা ভেবেছেন এবং বিশ্বের দরবারে ভারতকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করেছেন। তাই তিনি বারবার বলেছেন, তার অন্যত্র তিনি কি বলেছেন? ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে কবে, কবে যে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে কবে, সেই দিনের তিনি অপেক্ষা করেছেন, সেই দিনের কল্পনা করেছেন যে ভারত জগৎ সভায় বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসন লাভ করবে। এবং সেটা করতে গেলে কি করতে হবে? যেগুলো তিনি বলেছেন সেইগুলো ত্যাগ করতে হবে। ক্ষুদ্র গণ্ডির নিজস্ব স্বার্থ ত্যাগ করতে হবে, সমস্ত সংস্কার কুসংস্কার সব কিছুর বাধা টপকে যেতে হবে। এক পরিপূর্ণ ভারতের স্বপ্ন দেখেছেন তিনি। কবি প্রার্থনা করেছেন বিশ্ব পিতার কাছে, অর্থাৎ ওই যে ঈশ্বরের কাছে, যেন তিনি এই ক্ষুদ্র গণ্ডি, এই সংকীর্ণ স্বার্থ, এই কুসংস্কার, এই সংস্কারের বেড়াজাল ছিন্ন করে, তিনি যেন ছিন্ন করে দেন, দিয়ে তার প্রিয় জন্মভূমি অর্থাৎ এই ভারতভূমি, এই ভারতবর্ষকে তিনি যেন পৌঁছে দেন চরম শিখরে, উন্নতির চরম শিখরে। এটাই তিনি আশা করেছেন ঈশ্বরের কাছে। পিতা বলে তিনি সম্বোধন করেছেন তাকে, পিতা। তিনি এমন এক স্বর্গ রূপ ভারতের কল্পনা করেছেন যেখানে স্বাধীন চেতনা দ্বারা ব্যক্তি জীবন পরিচালিত হবে। স্বাধীন চেতনা, মানুষ কথা বলতে গেলে ভয় পাবে না, তার স্বাধীনতা থাকবে, শাসকের চোখ রাঙানি থাকবে না। সেই রকম এক ভারতবর্ষের মানবতার, রাষ্ট্রের নির্দেশে কোনো কিছু ব্যক্তি জীবন পরিচালিত হবে না। সেই স্বর্গ হবে সংস্কার বিদ্বেষহীন, কোনো সংস্কার থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না। যে ভূমিতে স্বদেশের হারানোর গৌরব ফিরে পাওয়া যাবে, স্বদেশের হারানো গৌরব আবার ফিরে আসবে, ভারতবর্ষের হারানো গৌরব ফিরে আসবে।
সেখানে মানুষে মানুষের কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্ম বর্ণ সমস্ত মানুষ সেখানে একাকার হয়ে যাবে, একাকার হয়ে যাবে, মিলিত হবে একই ছত্রছায়ায়। সমগ্র বিশ্বের কাছে কবির স্বদেশ হবে উপমা স্বরূপ। সারা বিশ্বের কাছে ভারতবর্ষের মুখ উজ্জ্বল হবে, ভারতের গৌরব উজ্জ্বল হবে, একটা উপমা স্বরূপ হবে সারা বিশ্বের দরবার। এটাই ছিল কবির চাওয়া, এটাই ছিল কবির প্রার্থনা। রবীন্দ্রনাথ সেই স্বদেশের কল্পনা করেছিলেন যা তিনি প্রার্থনা কবিতার মধ্যে উল্লেখ করেছেন। তাহলে এই দেখো তোমাদের তিনটে কবিতা সুন্দরভাবে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটের ভিতরে একটা প্রশ্ন তোমরা পেতেই পারো। আর তিনটে প্রশ্ন যেভাবে আমি বুঝিয়ে দিলাম এর থেকে তোমরা অন্য নোটস তৈরি করে নিতে পারবে। আর বললাম সময় সুযোগ হলে আবার তোমাদের প্রশ্ন আরও ইম্পর্টেন্ট থেকে দিতে পারি। তাহলে তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা শুনলে তাদের নিশ্চয়ই ভালো লেগেছে আশা করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দাও বেশি বেশি। আর একটা অনুরোধ করব, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে Kazi sir's tutorial-এর সঙ্গে থাকো, তোমরা উপকৃত হবে অবশ্যই। শুধু সাজেশন নয়, এরকম বোঝানোর ভিডিও অনেক আসবে, তাই বলছি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে। নোটিফিকেশান অল করে রাখলে সবার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো। এই কথা বলে আজকে ভিডিওটা শেষ করলাম।